সাব্বির রহমান বাংলাদেশের ক্রিকেটে অন্যতম জনপ্রিয় নাম। তার কাঁধে এবার দায়িত্বটা বিশাল। নিজের দল পার্টেক্স স্পোর্টিং ক্লাবের অধিনায়ক তিনি। দলে আছেন এক ঝাঁক উঠতি ক্রিকেটার। ডিপিএলের উদ্বোধনী দিনে নেই কোনো ম্যাচ তাদের। চার তারিখে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের এবারের আসরে নিজেদের প্রথম ম্যাচে বিকেএসপির চার নম্বর মাঠে শাইনপুকুরের বিপক্ষে খেলতে নামবে পার্টেক্স স্পোর্টিং ক্লাব। তার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে home of cricket Mirpur Sherebangla জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে হাজির হয়েছিলেন সাব্বির রহমান। মারকুটে এই ক্রিকেটারের গত আসরে ডিপিএলটা মন মতো হয়নি। সাত ম্যাচ খেলতে নেমে ব্যাটিং করেছিলেন ছয় ইনিংসে, ব্যাট হাতে করেছিলেন একশো ত্রিশ রান। একুশ দশমিক ছয় ছয় গড়ে বিরাশি দশমিক দুই সাত স্ট্রাইক রেটে এই রান করেছিলেন সাব্বির।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।
তবে সবশেষ বিপিএলে দারুণ পারফরমেন্স করে আবারও নজরে আসেন এই ক্রিকেটার। বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএলের সবশেষ আসরে নয় ইনিংসে ব্যাট করতে নেমে একশো উননব্বই রান করেছিলেন সাব্বির, প্রায় বত্রিশের গড়ে। স্ট্রাইক রেট ছিল ঈর্ষণীয়, একশো ষাটের বেশি। বিগ হিটিংয়ে দক্ষতা দেখিয়েছিলেন আরও একবার। সাব্বির ছক্কা হাঁকিয়েছিলেন আঠেরোটি। সেই ধারাবাহিকতা বজায় রেখে এবারের ডিপিএল রাঙিয়ে সাব্বির আবারও জাতীয় দলের দরজায় কড়া নাড়বেন কি না, সেটাই এখন দেখার বিষয়। পারভেজ ইমাম, অনফিল্ড।